আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, দেশের যে প্রান্ত থেকে যিনি আমাদের এই ভিডিও দেখছেন সকলকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ উল আজহার পরবর্তী প্রথম পাঁচবিবি গরুর হাটে আমরা এসেছি। হাটে আমদানি পরিমাণ কম, বেচা বিক্রি প্রায় শেষ আমরা দেখতে পাচ্ছি। হাট পরবর্তী সময়ে, ঈদ পরবর্তী সময়ে শাহীওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় বাছুরের চাহিদা ব্যাপক হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। গরুগুলো আমরা কিনেছি শঠিবাড়ি হাটে বিক্রি করার জন্য। এইগুলা গরু আকমল ভাই কিনছে।
গরু না আটটা আর কই গরু 2 4 6 আর দুটা কই আর
গরু এটা কোথায় যাবে ভাই?
দাদা কনে কনে গাড়ি ভিজে
আকমল ভাই কিনে দিয়েছে এই গরু। এই গরু যাবে হচ্ছে পাবনা অরণখোলা হাটে। তো দর্শক, এইখানে একটি শাহীওয়াল গরু দেখতে পাচ্ছি, কারা কিনছে জানি না। এগুলো আপনারা কিনছেন নাকি? কয়টা কিনছেন?
কিনছে হলো 13টা।
কোথায় যাবে?
এটা যাবে হলো মানিকগঞ্জ সিঙ্গেরে।
জেলা মানিকগঞ্জ।
হ্যাঁ
আচ্ছা, এটা আপনার রেগুলারই আসেন মোটামুটি।
হ্যাঁ,
বাজার কিরকম আজকে দেখলেন?
বাজার এই টিহারভাঙ্গা বাজার তো একটু বেশি।
ঈদের পরে এই যে যেগুলো পালন করার জন্য নেয় এগুলোর দাম একটু বেশি থাকে নর্মালি, বাট ঈদের পরে বেচা কেনাটাও একটু আগের থেকে বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ থাকে, হ্যাঁ। এই জন্যই যে যেরকম পারতেছে কিনতেছে। গাড়ি নিয়ে আসা
আপনারা কি ফুল গাড়ি ভরায় নিবেন নাকি শেষ মোটামুটি?
না, চলে যাবো।
ওই দিকের থেকে এইদিকে বাজার ডিফারেন্স কেমন?
এই খরচ মরচ বাদ দিয়ে মনে করেন কেউ 2000 3000 এরকম হয়।
গরু প্রতি 2-3 হাজার।
আবার দেখা গেছে 2000 3000 লসও হয়, এটা বলা যাবে না,
এটা বাজার ওইখানকার চাহিদার উপরেই নির্ভর করবে।
ওইটা ডিপেন্ড করে।
আপনারা এসে রাত্রে এসে থাকেন,
না না না, রাত্রে ঢুকছি এখানে আপনি 3:30 4টে নামছি।
মানে না ঘুমায় কাজ করতে হয়, আবার যাবেন জার্নি করে, এটাও তো না ঘুমায়।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে আবার চলে আসতে
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে মোটামুটি আস।
সপ্তাহে। হ্যাঁ আসা হয়।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
01305713633।
কি নাম আপনার?
আমার নাম রিপন ব্যাপারী।
রিপন ব্যাপারী। মানুষ যোগাযোগ করলে আপনি গরু কিনে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলা কোনটা কত হইলে বিক্রি করবেন দামটা একটু বলে দিবেন?
এটা 80।
80,000 হইলে বিক্রি করবেন। দাঁত হইছে?
না, দাঁত হয়নি।
দাঁত হয় না। এটা তো ফ্রিজিয়ান মনে হচ্ছে, ক্রস।
হ্যাঁ, খরচ।
এটা কত?
এটাও 80।
এটা 80,000। দাঁত হইছে?
না, ওইটা 85।
এটা 85,000। এটা শাহীওয়াল।
শাহীওয়াল। হ্যাঁ,
ওই যে সাদাটা
সাদাটা আপনার হইলো 55।
55,000 টাকা। এরপর এখানে একটা দেখতে পাচ্ছি, এই পাশে লাল।
হ্যাঁ, এইটা এটা 68-70 হইলে বিক্রি করুন।
জি, 68-70 হাজার টাকা। এই যে হাড্ডি সার, এটা কত?
এইটা 56-57।
56। দরদাম করার সুযোগ আছে নাকি?
না, এটা যেভাবে তুমি এইভাবে বলতেছো, এদিক সেদিক হইলে সমস্যা।
2-1 হাজার টাকার মধ্যে বিক্রি হয়ে যাবে। বুঝতে পারছি। তাইলে ভাই ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
নেক্সট হাটে ইনশাআল্লাহ দেখা হবে। হ্যাঁ, লাইভ। প্রিয় দর্শক।